Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Priyanka চোপড়ার সঙ্গে বলিউডের অনেকেরই এখনও ঠান্ডা যুদ্ধ লেগে আছে, যা হয়তো কখনোই মেটার নয়। ঐশ্বর্য রায় বচ্চনের সঙ্গে প্রিয়াঙ্কা কখনোই স্ক্রিন শেয়ার করেননি, কোনো ছবিতে কাজ না করা ছাড়াও কোনো অনুষ্ঠানে একে অপরের সঙ্গে কথা বলেননি। তবুও তাদের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ লেগেই আছে। সেটা কি মিস ওয়ার্ল্ড খেতাবের জন্য, তা অবশ্য এখনও পরিষ্কার জানা যায়নি। তবে ঐশ্বর্য একেবারেই প্রিয়াঙ্কাকে পছন্দ করেন না, যার জন্য সোনালী বোসের ছবি the sky is pink ছবিতে ফারহান আখতারের জায়গায় অভিষেক বচ্চনের কাজ করার কথা ছিল, সেখানে অভিষেককে প্রিয়াঙ্কার সঙ্গে কাজ করতে দেননি ঐশ্বর্য। ঐশ্বর্যের সঙ্গে প্রিয়াঙ্কার কোনো ব্যক্তিগত সমস্যা আছে কিনা তা জানা যায়নি। তবে একাধিক সিনে প্রেমীদের কথায় মিস ওয়ার্ল্ডের খেতাবের কারণেই এই ঠান্ডা লড়াই। তার উপর প্রিয়াঙ্কার সঙ্গে বেশ কয়েকজন বিবাহিত অভিনেতাদের সম্পর্ক ছিল, তাহলে কি সেই কারণেই প্রিয়াঙ্কার সঙ্গে অভিষেককে কাজ করতে দিতে রাজি হননি ঐশ্বর্য? যদিও ঐশ্বর্যের মুখপাত্রের কথায় the sky is পিঙ্কের মূল আকর্ষণ ছিল মা মেয়ের সম্পর্ক। ছবিটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি। আয়শা চৌধুরী পালমোনারি ফিব্রোসিসে আক্রান্ত হয়ে তেরো বছর বয়সে মারা যান। মা মেয়ের সম্পর্ক এবং রসায়নে কোথাও হয়তো ঢাকা পড়ে গিয়েছিল ফারহান আক্তারের চরিত্রটি, অর্থাৎ আয়শার বাবার চরিত্রটি। সেই কারণে ঐশ্বর্য অভিষেককে এই চরিত্রে অভিনয় করতে বারণ করেন, কারণ ঐশ্বর্যের মতে অনুরাগ কাশ্যপের মনমার্জিয়ার মতো ছবিতে অভিনয় করা উচিত অভিষেকের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।